দুবাইয়ে সদ্য জন্ম নেওয়া বাচ্চার হাসপাতাল থেকে বার্থ সার্টিফিকেট তুলতে কি কি ডকুমেন্টস প্রয়োজন, কত দিরহাম খরচ হবে, কিভাবে তুলবেন, চলুন বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে জেনে নিই। দুবাইয়ে যদি আপনার বাচ্চা জন্মগ্রহণ করে, তো সরকারি হাসপাতাল হোক অথবা বেসরকারি হাসপাতাল, সবচেয়ে জরুরি ডকুমেন্টস হচ্ছে বাচ্চার জন্য এই বার্থ সার্টিফিকেট। এই বার্থ সার্টিফিকেটটা হাসপাতাল থেকে ইস্যু করা হয় এবং এটি দুবাই হেলথ অথরিটির মাধ্যমে পাওয়া যায়। তো হাসপাতালে বাচ্চা জন্মগ্রহণ করার এক মাসের মধ্যে অবশ্যই এটি কালেক্ট করতে হবে এবং এটির জন্য আবেদন করতে হবে। আবেদন করার সময় যেটি প্রয়োজন সেটি হচ্ছে বাবা মায়ের পাসপোর্টের অরিজিনাল কপি, বাবা মায়ের ভিসা কপি, বাবা মায়ের এমিরেটস আইডি কপি এবং ম্যারেজ সার্টিফিকেট ইংলিশে মোফা অ্যাটাস্টেশন সহ। সমস্ত অরিজিনাল ডকুমেন্টসগুলো হাসপাতাল কর্তৃপক্ষ চেক করে দেখবে এবং সেগুলো যদি সঠিক থাকে তাহলে তারা বার্থ সার্টিফিকেটটা সেদিন সাথে সাথে ইস্যু করে দিবে। প্রথমে ইংরেজি বার্থ সার্টিফিকেট পাওয়া যেত, এখন সংযুক্ত আরব আমিরাতের গভর্নমেন্ট থেকে নতুন নিয়ম করছে ইংরেজি সাথে আরবি বার্থ সার্টিফিকেট দুটোই নিতে হবে এবং হাসপাতাল থেকে দুটোই সেই দিন সাথে সাথেই ইস্যু করে দিবে। দুটোর জন্য পেমেন্ট করতে হবে 140 দিরহাম। প্রথমে ইংরেজিটা নিলে হতো, এখন নতুন নিয়ম করা হয়েছে ইংরেজি এবং আরবি দুটোই নিতে হবে। এবং এই বার্থ সার্টিফিকেটটা বাচ্চার জন্য অনেক গুরুত্বপূর্ণ, যেহেতু আরব আমিরাত সরকার নাগরিকত্ব দেয় না, তাই এই বার্থ সার্টিফিকেটটা প্রথমে তুলতে হবে হাসপাতাল থেকে, এরপরে বাংলাদেশ এম্বাসি থেকে জন্ম নিবন্ধনের জন্য আবেদন করতে হবে। জন্ম নিবন্ধন হাতে পেয়ে গেলে পাসপোর্টের জন্য আবেদন করতে হবে। পাসপোর্ট সম্পূর্ণ হয়ে গেলে বাচ্চার ভিসা পাসপোর্টে আপনি লাগাতে পারবেন। তো এখানে বৈধভাবে থাকতে গেলে 0 দিন থেকে শুরু করে মৃত্যুর আগ পর্যন্ত যেগুলো বয়স হয় সবাইকে ভিসা নিয়ে থাকতে হবে, কারণ সংযুক্ত আরব আমিরাতের সরকার নাগরিকত্ব দেয় না। তাই বাচ্চা জন্ম নেওয়ার পর হাসপাতাল থেকে বার্থ সার্টিফিকেটটা অবশ্যই নিতে হবে এবং এটি অনেক জরুরি। আর এটি অবশ্যই জন্মের এক মাসের মধ্যে তুলতে হবে। জন্মের পরে 120 দিন পর্যন্ত ভিসা লাগানোর সময় থাকে, যেটি 4 মাস। এই 4 মাসের মধ্যে সমস্ত ডকুমেন্টস, পাসপোর্ট সব কিছু বাচ্চা রেডি করে এরপর আপনারা ভিসা লাগাতে পারবেন। আশা করি বিষয়টি বুঝতে পারছেন। যারা দুবাইয়ে আছেন তাদের অনেক উপকারে আসবে। নেক্সট ভিডিওতে জানিয়ে দেব কিভাবে পাসপোর্ট করলাম আর কতদিন সময় লাগলো, কত টাকা খরচ।